The splendid টাইমে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর নিয়মিত আমার ভিডিও দেখছেন। আমি ঘরে ছোট করে যে লক্ষ্মী পুজোর আয়োজন করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটি আমাদের নিত্য পূজিত লক্ষ্মী দেবী। আমরা নতুন কোনো মূর্তি কেনা হয়নি বা কিনিও না। প্রতি বছরই এই মূর্তিটিকে আমি পুজো করি। লক্ষ্মী পুজোর দিন ঘরে একটু লক্ষ্মী পুজো করবো না তা তো হয় না, তাই ঘরের মধ্যে নিজেই আমাদের পিতলের মূর্তি আছে, সেই পিতলের মূর্তিকেই আমি পুজো করেছি। আমি নিজের মতো করে এই লক্ষ্মী পুজোর আয়োজন করি। যে ঘরটা থাকে সেই ঘরটাকে আবার নতুন করে বদলে ঘট পাতি এবং তার সাথে নৈবেদ্য, ফল প্রসাদ এবং পান সুপুরি, কড়ি, হর্তকি এগুলো দিয়ে কিন্তু আমি মায়ের পুজো করি। তারপর মাকে সুন্দর করে সাজাই, মাকে ওড়না পরাই, ঘরটাকেও কিন্তু সুন্দর করে সাজাই, ঘট আচ্ছাদন দিই লাল চেলি দিয়ে, তারপর তার উপরে কিন্তু এটাও দিয়ে দিই। আর শাখা, সিঁদুর, আলতা এগুলো দিয়ে সুন্দর করে মায়ের পুজো করার চেষ্টা করি। আমার ছেলে ছোট করে আলপনাও দিয়ে দেয়। এবার যদিও পুরোটা আলপনা দিতে পারিনি, তাই আমি ছোট করে আলপনা দিয়েছি। খুব ছোট আয়োজন, কিন্তু মনের শান্তি আর মনের ভক্তির কোনো অভাব ছিল না। মার কাছে একটাই প্রার্থনা, মা যেন আমার ঘর আলো করে থাকে। ছোটবেলায় মাকে দেখতাম ঘরেই নারকেলের আর গুড় দিয়ে নাড়ু বানাতো, সন্দেশ বানানো হতো, কিন্তু এখন আর আমি সেগুলো করি না। আমি সেগুলো কিনে এনে মাকে নিবেদন করি। তারপর কর্পূর জ্বালিয়ে মার আরতি করি। এভাবেই আমি পুজো করি। তোমরা কীভাবে পুজো করো জানি। আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।